আসসালামু আলাইকুম। আচ্ছা, আমাকে একটা কথা বলেন তো, আপনারা কি এখনো দ্বিতীয় কিস্তির ভাতার টাকা পাওনা হয়েছেন? এখনো পর্যন্ত কিন্তু ডিসেম্বর মাস চলছে। ডিসেম্বর মাস পার হলে আপনি ভাতার টাকা পাওনা হবেন। তারপরও আপনারা বলতেছেন ভাতার টাকা কবে দিবে কবে দিবে, এই প্রশ্নের উত্তর দিব। আপনি কিন্তু জানুয়ারিতে ভাতার টাকা পাওনা হবেন, দ্বিতীয় কিস্তির ভাতার টাকা। গর্ভবতী ভাতা, স্কুল কলেজের উপবৃত্তি, চল্লিশ দিনের কর্মসূচি, টিসিবি, বিডব্লিউডি বা বিজিডির আবেদন, এবং অনেকে নগদের যে জটিলতা, নগদের অনেক ইয়াটিয়া বাতিল টাতিল হয়েছে, এগুলো নিয়ে অনেক প্রশ্ন করতেছেন। ভাই, নগদের যেটাই বাতিল হোক বা না হোক, বা নগদ নিয়ে যে যত কমপ্লেক্সিটি তৈরি হোক, এগুলো নিয়ে আপনাদের দুশ্চিন্তার কারণ নেই। কারণ হচ্ছে আপনি পিনকোড এগুলো সেগুলো কাউরে দিবেন না, কখনোই অফিস থেকে এগুলো চাওয়া হয় না। আর আপনার ভাতার টাকা পৌঁছে দেওয়ার দায়িত্ব সরকারের, সরকার যেভাবেই হোক আপনার টাকা পৌঁছে দিবে। চল্লিশ দিনের কর্মসূচি নিয়ে কোনো আপডেট নেই এখনো পর্যন্ত, কোনো পরিপত্র বা কোনো রকম কি করতে হবে না করতে হবে কোনো নির্দেশনা আমাদের আমি পাইনি। পাইলে আমি অবশ্যই এই চ্যানেলে জানাবো সরকারের কোনো চিঠি জারি হলে। টিসিবির কার্ড যেটা, এটা করার জন্য আমি বলছিলাম যে স্থানীয় পরিষদ, পৌরসভা, ইউনিয়ন পরিষদ, ওয়ার্ড, তাদের সাথে যোগাযোগ করার জন্য। বিডব্লিউডির আবেদন আমি বলছিলাম যে যে কোনো মুহূর্তেই শুরু হয়ে যেতে পারে। সো আপনারা ওয়ার্ড কমিটি এবং ইউনিয়ন পরিষদ এবং এগুলাতে যোগাযোগ করার জন্য। আর গর্ভবতী ভাতা, গর্ভবতী ভাতার আবেদন তো প্রত্যেক মাসে চলমান আছে। ভাতার টাকা কবে দেবে এটার কিন্তু পেরোল তৈরির পথে এবং চিঠি আমি দেখিয়েছিলাম গত ভিডিওতে। সো আপনারা যারা গর্ভবতী ভাতার টাকার জন্য অপেক্ষা করছেন, আশা করা যাচ্ছে যে কোনো মুহূর্তে আমরা খবর পাবো। এর আপডেট আমি কিন্তু আগে ভাগেই জানাবো, তবে এটার পেরোল প্রস্তুতের তুরজোর চলছে। আর স্কুল কলেজের উপবৃত্তি, এটা নিয়ে ধরেন প্রত্যেকবারই বলি যে এটা জানুয়ারি থেকেই মূলত দেওয়া হয় গত কয়েক বছরের প্র্যাকটিস। আগামী বছর থেকে আশা করা যাচ্ছে প্রত্যেক তিন মাস পর পর দিবে। তবে এটারও তোড়জোড় চলছে এবং আমি দেখিয়েছি এবং আমার বিভিন্ন পোস্টেও সেটা দেখিয়েছি। কারণ ভাতার টাকা কবে দিবে, কোন ভাতার টাকা কবে দিবে, এটাই তো প্রশ্ন, এটাই তো জানতে চাচ্ছেন। তার আগে বলি যে গর্ভবতী ভাতা যারা পাননি, পান নাই, এই সেই কম পেয়েছেন বেশি পেয়েছেন, আপনাদের হিজিবিজি অনেক প্রশ্ন আছে। পরিষ্কার একটাই কথা, আপনি যেদিন থেকে ভাতা কার্যকর সেদিন থেকে আপনি ছত্রিশ মাসের টাকা পাবেন, প্রতি মাসে আটশো টাকা করে, অর্থাৎ তিন বছরের। তারপর ওটো আপনার ভাতাটা বন্ধ হয়ে যাবে। এখন আপনি দশ হাজার, পাঁচ হাজার, পনেরো হাজার, চোদ্দ হাজার, যত যত টাকাই পেয়েছেন আপনি এই টাকাটা পাবেন। এখন যদি মনে করেন যে একটা দীর্ঘ গ্যাপ হয়ে গেছে, আপনি দীর্ঘদিন ধরে গর্ভবতী ভাতার টাকা পাচ্ছেন না, তাহলে আপনি মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয়ে যোগাযোগ করে আপনার প্রবলেম থাকলে সেটা সমাধান করে আসবেন। সমাজসেবা অধিদপ্তরের ভাতার টাকা কবে দিবে বা এই সকল ভাতার টাকা কবে দিবে, দেখেন অনেকে বলতেছে ডিসেম্বরের উনত্রিশ তারিখের মধ্যে টাকা ঢুকে যাবে, এই সে কত কিছু। এবং সমাজসেবা অধিদপ্তরও তোড়জোড় করে সবকিছু যত দ্রুত পারা যায় দেওয়ার চেষ্টা করতেছে। এবং মহিলা বিষয়ক কর্মকর্তা বা যত অধিদপ্তর আছে যেখানে সামাজিক নিরাপত্তা ভাতা কার্যক্রম আছে, প্রত্যেকে কিন্তু একেবারে মন্ত্রণালয়, অধিদপ্তর, আমরা মাঠ পর্যায়ে যারা কাজ করি আমাদের প্রতি কড়া নির্দেশনা হচ্ছে সব কিছু ইনস্ট্যান্ট এবং দ্রুত করে দেওয়ার জন্য। আমরাও কিন্তু রাত দিন সেটা তাদের পরামর্শ নির্দেশনা মোতাবেক করতেছি, সংশ্লিষ্ট টিমের সাথে কাজ করে, এবং সব কাজ কিন্তু দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে, কোনো কিছু পিছিয়ে নাই। তার মানে কি ডিসেম্বরের মধ্যেই টাকা ঢুকবে কোনো ভাতার, গর্ভবতী, বয়স্ক, বিধবা বা স্কুল কলেজের উপবৃত্তি? এটা কোনো কোনো ক্ষেত্রে সমাজসেবা অধিদপ্তরের টাকা যেহেতু ডিসেম্বরের মধ্যে আপনি পাওনা হচ্ছেন না, চেষ্টা করা হচ্ছে, যদি পারে তাহলে হয়তো দিবে। কিন্তু আমার যেটা অভিজ্ঞতা অনুমান, আমার কোনো কথাই সরকারি ঘোষণা না, এগুলা সব কিছুই হচ্ছে আমার অভিজ্ঞতা অনুমান নির্ভর কথা, এর কোনোটাই সরকারি কোনো ঘোষণা না যেহেতু। তবে আমার যেটা মনে হচ্ছে জানুয়ারির ফার্স্ট উইকে হয়তো ঢুকতে পারে, আর যদি না হয় তাহলে জানুয়ারির সেকেন্ড উইকে টাকা ঢুকবে বলে এটা প্রত্যাশা করা যায় গত পাঁচ সাত বছরের অভিজ্ঞতা থেকে। আর গর্ভবতী ভাতা এটা একদিনের বিষয়। আরও একটা বিষয় হচ্ছে প্রত্যেক মাসের এক থেকে পাঁচ তারিখ বা সাত তারিখ পর্যন্ত কিন্তু সরকারের দপ্তরের বিভিন্ন বেতন ভাতা বিল ভাউচার দেওয়ার একটা চাপ থাকে, সেই ক্ষেত্রে ভাতাটাকে একটু আকপিস করা হয়, হয় আগে দিয়ে দেওয়া হয় নাহলে পরে দিয়ে দেওয়া হয়, কারণ এটা এক দুদিন তিন চার দিন সময় এদিক ওদিক যায়। সে কারণে বিভিন্ন যুক্তির কারণে মনে করা হচ্ছে বা ধারণা করা যায় জানুয়ারির সেকেন্ড উইক থেকে ভাতার টাকা পুরো দমে ঢুকতে শুরু করবে এবং জানুয়ারির মধ্যে সবচেয়ে বেশি দেওয়া হবে বিভিন্ন ভাতা, উপবৃত্তি, এই সে এটা সেটা। সো আপনারা এটা আশা করতে পারেন যে জানুয়ারির মধ্যে মোটামুটি সবাই ভাতার টাকা পেয়ে যাবেন এবং সেকেন্ড উইকেই অনেকেই টাকা পেয়ে যাবেন। এটা আমার অভিজ্ঞতা নির্ভর অনুমান। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।